কম বাজেটের মধ্যে ভালো মানের চুলা খুঁজছেন তাদের জন্য নিয়ে আসছে একদম গাজী ব্র্যান্ডের একটা অটো ই দেয়া আছে, সেন্সর দেয়া আছে, যেটার মাধ্যমে হচ্ছে স্পার্কটা করবে এবং হচ্ছে আপনার চুলাটা ওপেন হবে, মানে চুলাটা জ্বলবে।
এই ব্যাটারি তো বার্নারটা যদি দেখে দেখেন হান্ড্রেড পার্সেন্ট কিন্তু পিতলের বার্নার পাচ্ছেন, উপরে কালার কোড করা, খুবই সুন্দর।
নবটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মেটালের পাচ্ছেন। আমি যদি এখানে দেখেন ফেলাই তাহলে সাউন্ড করতেছে।
চমৎকার এই চুলাটা কিন্তু আমরা একটা ধামাকা প্রাইস আপনাদের আজকে দিব।
এই চুলা দুইটাতে কিন্তু আপনার পাঁচ বছরের সার্ভিস নিশ্চয়তা পাচ্ছেন সারা বাংলাদেশ থেকে।
সবসময় বলে রাখি গাজী কোম্পানি কিন্তু আপনাদের হোম সার্ভিস দিবে সারা বাংলাদেশ।
জুড়ে।
আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। আজকে আমরা কথা বলবো একদম চিপ রেটে, মানে যারা হচ্ছে কম বাজেটের মধ্যে ভালো মানের চুলা খুঁজছেন তাদের জন্য নিয়ে আসছে একদম গাজী ব্র্যান্ডের একদম রিজনেবল প্রাইসে, যেটা আপনার কল্পনার বাইরে, মানে এত কমে এত সুন্দর চুলা কিভাবে গাজী কোম্পানি দিল, এই জিনিসটি আপনাদের ক্লিয়ার করবো, মানে কেন এই চুলাগুলো আপনারা নেবেন এবং এত কম বাজেটে কিভাবে দিতে পারে। আমি যদি চুলা ফার্স্ট টাইম দেখাই, এটা এটা হচ্ছে একটা কেবিনের চুলা। এটার মডেলটা যদি বলি, এটার মডেলটা হচ্ছে easy seven two zero S. এটার মডেলটা হচ্ছে easy seven two zero S. এই চুলাটা আমি যদি স্পেশালিটি যেটা আছে সেটা হচ্ছে এটার যে দেখেন এখানে কিন্তু একটা অটো ই দেয়া আছে, সেন্সর দেয়া আছে, যেটার মাধ্যমে হচ্ছে আপনার চুলা যদি মার পানি কিছু পুরো অফ হয়ে যায়, আপনার গ্যাসটা কিন্তু অটোমেটিক অফ হয়ে যাবে, গ্যাসটা পাস হবে না। এর কারণ হচ্ছে আপনার গ্যাসটা সাশ্রয় হবে এবং কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রিস্ক মুক্ত থাকবেন আপনি। এর পাশাপাশি আছে একটা স্পার্কের অপশন, অর্থাৎ আপনার যে একটা ব্যাটারি দেবে এটার সাথে, এই ব্যাটারিটার মাধ্যমে হচ্ছে স্পার্কটা করবে এবং হচ্ছে আপনার চুলাটা ওপেন হবে, মানে চুলাটা জ্বলবে। আর এই হচ্ছে নবের মাধ্যমে হচ্ছে এটা ওপেন করতে পারবেন, খুব সুন্দরভাবে জ্বলবে। তো এটা কিন্তু মূল ফিচার যদি আমি বলি, এত কম বাজেটে কিভাবে মানে গাজী কোম্পানিটা দিতে পারে, তো খুবই ভালো মানের একটা চুলা এটা বলতে পারি। এবং প্রত্যেক তো বার্নারটা যদি দেখে দেখেন হান্ড্রেড পার্সেন্ট কিন্তু পিতলের বার্নার পাচ্ছেন, উপরে কালার কোড করা, খুবই সুন্দর। সেক্ষেত্রে কিন্তু আপনি এটা মিনিমাম দশ থেকে বারো বছর ইজিলি ইউজ করতে পারবেন এই চুলাগুলো। এবং এটা কিন্তু কেবিনেট সিস্টেম করা, অর্থাৎ হচ্ছে আপনি টপেও ইউজ করতে পারবেন অথবা স্ল্যাব কেটে অর্থাৎ কনসেল করে কিন্তু বসিয়ে সুন্দরভাবে ইউজ করতে পারবেন। স্টিলটা যদি বলি, স্টিলের কোয়ালিটি কিন্তু hundred percent three zero four গ্রেডের স্টিল, যেটা আপনার লাইফ টাইম হচ্ছে জং মরিচা কিচ্ছু ধরবে না। তো এর নবটা যদি বলি, নবটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মেটালের পাচ্ছেন। আমি যদি এখানে দেখেন ফেলাই তাহলে সাউন্ড করতেছে, অর্থাৎ এটা কিন্তু মেটালের, এটা কিচ্ছু হবে না এবং হচ্ছে ব্যাকফায়ার করবে না এবং গলবে না, আগুনে হিট হয়ে গলবে না। চমৎকার এই চুলাটা কিন্তু আমরা একটা ধামাকা প্রাইস আপনাদের আজকে দিব। এবং এই চুলাগুলো কিন্তু একদম সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে থাকুন একদম হোম সার্ভিস পাবেন। আমরা হোম ডেলিভারি দিচ্ছি এবং হচ্ছে সার্ভিসটাও কিন্তু হোম সার্ভিস পাবেন। আপনার সারা বাংলাদেশে যেখানে হোক চুলা কোনো সমস্যা হবে আমাদের কোম্পানির লোক যে আপনাকে সার্ভিস করে দিবে। তো এই মডেলটা যদি আমরা দেখাই, এটার মডেলটা হচ্ছে H T G two zero nine zero মডেলের গাজী ব্র্যান্ডের। এটা কিন্তু এক শিটের একটা চুলা, এটা এটা কোনো জয়েন্ট নাই কিন্তু, আমি যদি দেখাই দেখেন এটা কিন্তু কোনো জয়েন্ট নেই, একদম এক শিটের বডি, যার ফলে হচ্ছে কি আপনার চুলাটা কিন্তু অধিক লোড নিতে পারবে। মানে কি সর্বোচ্চ লোডটা যদি দেন আপনি একশো থেকে দেড়শো কেজি ইজিলি এই চুলাটা বহন করতে পারবে ওই লোডটা, কারণ এটা হচ্ছে এক শিটের বডি। এবং এটার যে উপরে যে কোটিংটা করা আছে একটা ট্যাফলন কোটিং, খুবই সুন্দর, যার কারণ হচ্ছে আপনার অনেক সময় চুলার পর তেল কাজটা অথবা হচ্ছে এই পড়লে একটু ময়লাটা একটুই হয়ে যায়, সেক্ষেত্রে যদি জাস্ট মোছা দেন তাহলে কিন্তু সুন্দরভাবে ক্লিন হয়ে যাবে, ময়লাটা কিন্তু স্থায়ীভাবে লেগে থাকবে না। তো সুন্দর এই চুলাটা কিন্তু, এটাও আমি যদি দেখাই, এটাও কিন্তু আপনার হচ্ছে সম্পূর্ণ আপনি পিতলের বার্নার পাবেন, ব্রাশ বার্নার পাবেন এবং প্রত্যেকটা চুলাতে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ব্লু ফ্লেম আসবে, নীল আগুন পাবেন। তো চমৎকার এই চুলাগুলো কিন্তু আমরা একটা ধামাকা প্রাইস আপনাদের দিচ্ছি এবং এর চুলা দুইটাতে কিন্তু আপনার পাঁচ বছরের সার্ভিস নিশ্চয়তা পাচ্ছেন সারা বাংলাদেশ থেকে। তো চমৎকার এই চুলাগুলো কিন্তু আপনারা সারা বাংলাদেশ থেকে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন যে কোনো প্রান্ত থেকে এবং দেশ ও দেশের বাইরে থেকেও কিন্তু অর্ডার করতে পারবেন। যারা ঢাকার মধ্যে আছেন তারা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি পাবেন, ঢাকার বাইরে যারা আছেন তারা হচ্ছে কিছু পরিমাণ টাকা অ্যাডভান্স করলে ঠিকানা দিলে আমরা হচ্ছে হোম ডেলিভারি দিয়ে দেবো, বাকি টাকা দিয়ে প্রোডাক্ট হাতে বুঝে পাবেন। তো এই চমৎকার প্রোডাক্টগুলো আমরা হচ্ছে ধামাকা প্রাইস আপনাদের দিচ্ছি। সবসময় বলে রাখি, গাজী কোম্পানি কিন্তু আপনাদের হোম সার্ভিস দিবে সারা বাংলাদেশ জুড়ে, যেখানেই থাকেন আপনাকে কিন্তু একদম হোম সার্ভিস দিবে। আপনার বাসায় যেয়ে কোনো প্রবলেম হবে ঠিক করে দিবে। অবশ্যই কোনো কিছু সমস্যা হলে আমাদের অবশ্যই সবার আগে জানাবেন। সারা বাংলাদেশে আমরা হচ্ছে এই সার্ভিসটা আপনাদের প্রোভাইড করবো। তো সর্বপ্রথম আমি যদি এই চুলাটা বলি, এই চুলাটা হচ্ছে একটা কেবিনেট চুলা। এটা কিন্তু আপনি কেবিনেট ভাবে ইউজ করতে পারবেন, চাইলে নন কেবিনেট ভাবে ইউজ করতে পারবেন, অর্থাৎ টপে ইউজ করতে পারবেন বা স্ল্যাব কেটে কনসোল করেও ইউজ করতে পারবেন। এই চমৎকার চুলাটা পনেরো বিশ হাজার টাকা দামের যে চুলা যে কনফিগারেশনটা দেয়, যে সাপোর্টটা দেয়, এই চুলাটা কিন্তু আপনি সেই সাপোর্টটা পাচ্ছেন একদম কম প্রাইসে, একদম রিজনেবল প্রাইসে। আমি যদি এর প্রাইসটা বলি দশ দিনের জন্য মাত্র ছয় হাজার দুইশো টাকা। মাত্র ছয় হাজার দুইশো টাকা হলে এই কেবিনেট চুলাটা আপনার আপনাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমি বারবার বলতেছি, এই চুলাটার স্পেশালিটি হচ্ছে একদম কম দামে আপনি অটো সেন্সর পাচ্ছেন, অর্থাৎ আপনি গ্যাস পাস হবে না, গ্যাসটা বন্ধ হয়ে যাবে, চুলার পানি মার কিছু করুক চুলা অফ হয়ে যায়, গ্যাসটাও সাথে সাথে অফ হয়ে যাবে। এই সুবিধাটা কিন্তু দশ পনেরো হাজার টাকা চুলা দিয়ে থাকে, সেই সুবিধাটা কিন্তু আপনি মাত্র ছয় হাজার দুইশো টাকা দামের চুলা পেয়ে যাচ্ছেন। তো আমি অবশ্যই বলবো আপনারা এই চুলাটা নিতে পারেন, কারণ একদম অফার চলতেছে, কম দামে এই চুলাটা নিতে পারবেন। তো এটা হচ্ছে আমরা দিচ্ছি অফার প্রাইস ছয় হাজার দুইশো টাকা, মাত্র দশ দিনের জন্য। প্রাইস আপ ডাউন হতে পারে, তো যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই দশ দিনের মধ্যে সংগ্রহ করার চেষ্টা করবেন। এর পাশাপাশি যেটা আছে এই মডেলটা, এটা কিন্তু গত বছর একটা হাই প্রোডাক্ট ছিল, আমাদের প্রচুর পরিমাণে সেল হয়েছে, প্রচুর রেসপন্স পাওয়া যায়, ইভেন এখনো রেসপন্স পাওয়া যাচ্ছে। এখনো আমরা এটা একটা ধামাকা প্রাইসে দিচ্ছি। পূর্বের প্রাইস একটু কম ছিল, এখন কোম্পানির প্রাইস একটু বাড়তি রাখার কারণে হচ্ছে দামটা একটু বেশি, তাও অফার প্রাইস চলতেছে, দামটা কিন্তু বাড়তে পারে, যেহেতু ডে বাই ডে প্রোডাক্টের দাম বাড়তেছে, দামটা বাড়তে পারে। এটা আমরা অফার প্রাইসে রাখতেছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা হলে সারা বাংলাদেশ থেকে আপনারা এই প্রোডাক্টটা আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। তো চমৎকার এই প্রোডাক্টগুলো নিতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে রাখার নাম্বারে যোগাযোগ করবেন এবং সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, সারা দেশ ও দেশের বাইরে থেকে অর্ডার করতে পারবেন। তো যারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে রাখা নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখাবেন নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। আল্লাহ হাফেজ।